সংবাদ সংগ্রহের জন্য বাগেরহাটের শরণখোলা উপজেলায় এসেছিলাম। এখানে আসার পর বলেশ্বর নদীর তীরে এসেছি। বলেশ্বর নদীর যে বেড়িবাঁধটি রয়েছে সেখানে আমরা আমাদের গাড়ি থামিয়েছি। আমাদেরকে দেখে একজন বয়স্ক বৃদ্ধা মহিলা তিনি এগিয়ে আসছিলেন। তো তাকে দেখে আমিও সামনের দিক এগোচ্ছি এবং দেখতে পাচ্ছি যে পানির মধ্যে থেকে তিনি আসার চেষ্টা করছে। তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আসলে তিনি হয়তো কিছু বলতে চাচ্ছেন।
এখানে বাড়ি ছিল, কি হয়েছে? হ্যাঁ,
সব লই গেছে, একটু পানি খাবো,
এই এই রেমাল ঝড়ের সময় ভেঙে গেছে সব।
সব লই গেছে বাবু, কিচ্ছু নাই, কিচ্ছু পাই নাই।
এখন থাকেন কোথায়?
হ্যাঁ
থাকেন কই এখন? এখানে নাইমেন না, নাইমেন না, আপনি আপনি ই করেন না, নাইমেন না।
বাবু, এখন একটু গরু দিয়েছে বাবুল দিয়ে, ওরা একটু খাওয়ার জায়গা দেয়।
এই রাস্তার উপরে?
হ্যাঁ, ওই একটু খাই। আর যে মুই যে একটু গরু দিয়েছে মোরে দেয় এই কানে,
তাই
কিছু নাই বাবু।
এ যা কে কে থাকতেন
আরে মা, আহলে মাইয়া আনলাম সবাই সব লই গেছে বাবু। একটু পানি খামু, একটু পানি খামু, মাথা নাও নাই না আজকে বই বই
এই জায়গায়? এই যে নদীর পাড়ে, এই এমনিতেই তো ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ
আপনাদের অন্য কোথাও বাড়ির ঘর নাই?
না, হ্যাঁ
এই এক জায়গায়? এখন তো ভেঙে গেল। আর কোনো কেউ কোনো সাহায্য সহযোগিতা করছে?
আরে বাবা, এক দিল এক বেড়া পাঁচ কেজি চাল দিল, দুই কেজি আলু দিল, এক কেজি ডাল দিল, এক কেজি চাল দিল,
মানে পাঁচ কেজি চাল, দু কেজি আলু আর
এক কেজি এক কেজি পেঁয়াজ।
তেল। আর এই যে ঘর উঠানোর জন্য কোনো সহযোগিতা পাননি এখনো?
না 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 বাবা, হয় কেউ কিছু পাই নাই বাবা, নাই। বাবা, তোমার মনে তোমরা যদি লয় তা কিছু দিও, যদি না লয় তো না দিও।
আমি তো দিতে, আমার হাত ধরেন, আমি তো দিতে পারবো না, আমি তো সাংবাদিক, আসছি আপনাদের খোঁজ খবর নিতে।
হয়তো
এখন আপনারা কি কোনো জনপ্রতিনিধি, ধরেন মেম্বার, চেয়ারম্যান, এদের কাছে গেছিলেন? এমপি
এরা দেখছে না, এরা দেখছে না, চেয়ারম্যান মেম্বার দেখছে না,
দেখে কি বলছে?
কিছু না, কিছু কয় না, কেউ কিছু কয় না। বা টিন আছে বুঝি, খানসাইয়ের টিন পাইছি, আর তো সব ওদিক মানে লই গেছে। কত গাড্ডা দুয়ার কপাট কিচ্ছু হয়ে নাই, কিছু সব লই গেছে, মানে টইটে লই গেছে। আর মানে যেই দরি আর কয়া মগো এটা মগো ওটা মগো ওটা মগো, কিচ্ছু দেয় না, কিছু দেয় না। কি আর যদি তোমরা কিছু দেওয়ার আসছে মানে তাই দিতে পারো, নাইলে কোনো পুঁতি আমি কেন ভোট দেই না বলে এই ভোটটাই যাবে।
কি নাম আপনার?
আমার নাম জয়নব বিবি।
জয়নব বিবি।
হ্যাঁ, সমেত তালুকদার।
স্বামীর নাম কি? জীবিত না মৃত?
বিটু।
এই গ্রামের নাম কি?
কদমতলা।
কদমতলা।
হ্যাঁ।
আহ।